জিভে জল চলে আসার মতো একটা তরকারি। যারা দেশের বাইরে থাকেন তাদের এই দেশি মাছ, দেশীয় স্টাইলে রান্নার এই তরকারির প্রতি কিন্তু খুব দুর্বলতা। তা আমি মনে করি সব বাঙালির দুর্বলতাই এরকম দেশীয় খাবারের উপরে। তো এরকম অসাধারণ তরকারিটা আমি একেবারে কম মশলায় শর্টকাটে আজকে রান্না করব, ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো এই যে এগুলো হচ্ছে নদীর পাঁচমিশালি মাছ। তো নদীর পাঁচমিশালি মাছ কিন্তু এখন আর সচরাচর দেখা যায় না, বাজারেও পাওয়া যায় না। নদীর ধারে যাদের বাড়ি তারা হয়তো মাঝে মধ্যে এরকম মাছ খাওয়ার সৌভাগ্য পায়। তো আমি আবার এরকম মলা মাছ, বাইল্লা মাছ, চিংড়ি মাছ, গোলসা মাছ এরকম আলাদা আলাদা কেজি হিসেবে কিনে এনেছিল আমার হাজব্যান্ড। আমি সেখান থেকে দুইটা চারটা করে নিয়ে নিয়ে পাঁচমিশালি মাছ তৈরি করে ফেলেছি। তো মাছ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, আর আমি একটা কড়াইয়ে এখন মশলাটা তৈরি করব মাছ রান্না করার জন্য। মাছ কিন্তু যত ধোয়া হবে ততই ভালো খেতে টেস্ট, আর মাছের গন্ধ থাকে না। পুকুরের মাছে বিশেষ করে একটা কাদা কাদা গন্ধ থাকে, সেই মাছ ভালো করে ধুয়ে নিলে গন্ধ থাকে না, মাছের আসল ঘ্রাণটা পাওয়া যায়। তো পেঁয়াজটা ভাজা হলে আমি অল্প রসুন বাটা, সাথে অল্প একটু আদা বাটা দিয়ে হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া দিয়ে মশলাটা কষাবো। এখানে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, অন্য আর কোনো মশলাই ব্যবহার করব না। আগে মা চাচিদের অথবা দাদি নানিদের দেখতাম দেশীয় যে কোনো মাছ খুব কম মশলায় রান্না করত। তো যাই হোক, এখন মশলাটা আমি লবণ দিয়ে অল্প আঁচে খুব কড়া করে ভেজে নেব, যেন মশলাটা পুড়েও না যায়, একেবারে খুব সুন্দরভাবে ভাজা হয়। তো অল্প একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে আরও ভালো করে কষাবো। তো এখন আমি এখানে দিয়ে দিব টমেটো। যে কোনো ছোট মাছের চচ্চড়ি বলেন, পুরপুরি বলেন, এই তরকারিতে কিন্তু টমেটো হলে একটু বেশি মজা লাগে। তো আমাদের বিক্রমপুরে বলে ছোট মাছের চচ্চড়ি এটাকে, আর আমার জানা মতে বগুড়ায় বলে পুরপুরি। এমন এক এক দেশে এক এক নাম আছে, কিন্তু জিনিস একই। তো ওই কড়াইয়ে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন একটা ছড়ানো কড়াই নিয়েছি। এই কড়াইয়ে এখন আমি এই ধোয়া মাছগুলো তেল দিয়ে কড়াইটা গরম করে ছড়িয়ে দিলাম। এরপরে কষানো মশলা মাছের উপরে দিয়ে ভালো করে স্প্যাচুলার দিয়ে আমি ছড়িয়ে দিব। তো মাছের গায়ে মশলাটা খুব ভালো করে যেন লাগে সেই জন্য সামান্য একটু পানি দিয়ে আমি অল্প আঁচে রান্না করছি। আর এখন কিন্তু আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়েছি। আর এখানে কিছু কাঁচামরিচের ফালিও দিয়ে দিয়েছি। ছোট মাছের সাথে কিন্তু কাঁচামরিচ অসাধারণ মানায়, কাঁচামরিচের ঘ্রাণ আর একটু ঝাল ঝাল হলে ছোট মাছটা বেশি ভালো লাগে খেতে। তো আমার কিন্তু ভয়েস দিতে গিয়ে তরকারিটা দেখে জিভে জল চলে এসেছে। যখন রান্না করেছিলাম তখন আমি সব কাজ ফেলে আগে কিন্তু ভাতটা খেয়ে নিয়েছিলাম এই তরকারি দিয়ে।